ইমামতি করেছে, নামাজ আদায় করেছে। একদিনের ঘটনা, ইমাম আসিম রহমতুল্লাহি আলাইহি মসজিদে নববীর ভিতরে বসিয়া বসিয়া আল্লাহ তাআলার কোরআনটাকে তেলাওয়াত করে, আর তেলাওয়াত করে আর ফাঁকে হযরত ইমাম আসিম রহমতুল্লাহি আলাইহি চোখের ভিতরে ঘুম চলে আসছে, চলে আসছে। ইমাম আসিম রহমতুল্লাহি আলাইহি তেলাওয়াত করা অবস্থায় মসজিদের ফ্লোরের ভিতরে পড়িয়া ঘুমাইয়া গেছে। বলেন আল্লাহু আকবার। ইমাম আসিম রহমতুল্লাহি আলাইহি যখন ঘুমাইয়া গেছে রে মুসলমান, আল্লাহর পয়গম্বর ইমামে আসিম যখন ঘুমাইয়া গেছে, ঘুমের ঘোরে ইমামে আসিমের কাছে চলে আসছে। ইমামে আসিমকে ডাক দিয়ে কই রে ইমামে আসিম, তুমি যখন তোমার এই জবান দ্বারা যখন আমার আল্লাহর কোরআন তেলাওয়াত করো, আমি মুহাম্মদ রওজা আতহারের ভিতরে শুয়ে শুয়ে শুনি। বলেন আল্লাহু আকবার। ইমাম আসিম তেলাওয়াত করে, মায়ার নবী মসজিদে নববীর পাশে ওই রওজাতুল জান্নার ভিতরে শুয়ে শুয়ে ইমাম আসিমের কোরআন তেলাওয়াত শ্রবণ করে। কোরআনের কত দাম, মায়ার নবী ওই রওজার ভিতরে শুয়ে শুয়ে কোরআন তেলাওয়াত করে। ইমাম আসিম ঘুমাইয়া গেছে, আল্লাহর পয়গাম্বর ঘুমের ঘোরে স্বপ্নে যুগে ইমাম আসিমের কাছে চলে আসছে। ডাক দিয়া কয়, ওগো ইমাম আসিম, তোমার মুখের কোরআন তেলাওয়াত এত মধুর, আমি পয়গাম্বর রওজা আতহারের ভিতরে শুয়া শুয়া তোমার কোরআন তেলাওয়াতগুলো শ্রবণ করি। ওগো আসিম, তুমি কেন কোরআন তেলাওয়াত বন্ধ করিয়া ঘুমাইয়া গেছো? আমি পয়গাম্বর তোমার ঘুমের অবস্থা দেখিয়া তোমার তেলাওয়াতের প্রতি আমি দীর্ঘ 70 বছর যাবত এই মসজিদে নববীর ভিতরে কোরআন তেলাওয়াত করিয়া করিয়া মানুষদেরকে নামাজ পড়াই। ইয়া রাসূলুল্লাহ, আমার মুখে দাঁত নাই, ইয়া রাসূলুল্লাহ, সুন্দর করে উচ্চারণ পর্যন্ত করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, সুন্দর করে আগের মতো নওজোয়ান যখন ছিলাম ওরকম ভাবে তেলাওয়াত করতে পারি না। আল্লাহর পয়গাম্বর ইমামে আসিমকে ডাক দিয়ে কয়, ওগো ইমামে আসিম, যদিও তোমার মুখের ভিতরে দাঁত নাই, তোমার কণ্ঠের ভিতরে নরম ভাব চলে আসছে, কিন্তু তোমার তেলাওয়াত আমি মুহাম্মদের কাছে এত মজা লাগে। এরে আসিম, তুই আর দূরে থাকবি না, আয় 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 আয়, তোর ঠোঁটটা আমি পয়গাম্বরের ঠোঁটের দিকে আগায়া দে। আসতে পারেন আল্লাহু আকবার।
ইমাম আসিম ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আর দেরি করতে চাই না। হযরত ইমাম আসিম রহমাতুল্লাহি আলাইহি তার ঠোঁটটা নবীর দিকে আগায়া দিছে। মায়ার নবী হযরত ইমামকে জড়ায়া হযরত ইমাম আসিম রহমাতুল্লাহি আলাইহি ঠোঁটের ভিতরে একটা চুমা লাগাইয়া দিছে। ইমাম আসিম রহমাতুল্লাহি আলাইহি মায়ার নবীর ঠোঁটের নরম ঠোঁটের চুমা খাওয়ার পর ইমাম আসিমের ঘুমটা ভেঙে গেছে। ইমাম আসিম চট করে ঘুম থেকে লাফ দিয়ে বসে পড়ছে। হায় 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 হায়, আমার জীবনে এমন স্বপ্ন আমি দেখি নাই, আজকে এটা কি স্বপ্ন দেখলাম? ইমাম আসিম এই চিন্তা করিয়া নিজের ঘরের দিকে রওনা হইছে। রাস্তা দিয়ে ইমাম আসিম চলে, আর পিছন দিক দিয়ে শত শত মানুষ মিছিলে মিছিলে ইমামে আসিমের পিছনে পিছনে আসতেছে। ইমামে আসিম বুঝতে পারে নাই কেন মানুষগুলো আমার পিছনে আসতেছে। ইমামে আসিম রহমতুল্লাহ আলাইহি দাঁড়াইয়া গেছে, ডাক দিয়ে কই, কি ব্যাপার কি ব্যাপার, এতদিন পর্যন্ত আমি ইমামে আসিম রাস্তা দিয়ে চলি, তোমরা কখন আসো না, আজকে কেন দলে দলে আমার পিছনে ছুটতেছ? এবার মানুষগুলো ডাক দিয়ে কয়, ওগো ইমামে আসিম, আপনার শরীরের ভিতরে এমন কি সুঘ্রাণ লাগাইছেন, এই সুঘ্রাণের কারণে পিছনের রাস্তাগুলো সুঘ্রাণে সুবাসিত হয়ে গেছে, ওই সুঘ্রাণ আমাদেরকে পাগল করে ফেলছে। আপনি যেদিকেই যান ওদিক দিয়ে কেমন যেন একটা সুঘ্রাণ বের হয়, এটা দুনিয়ার কোনো সুঘ্রাণ না, মনে হয় এটা জান্নাতি সুঘ্রাণ আপনার শরীর থেকে বের হইতেছে। বলেন সুবহানাল্লাহ। ইমাম আসিম কোনো কথা কয় না, কথাগুলোকে গোপন করে রেখে দিছে। ইমাম আসিম আল্লাহর কোরআনকে পড়ানোর জন্য নবীর মাদ্রাসায় সোহবার ভিতরে প্রবেশ করেছে। খানা দানা শেষ করিয়া ওই মাদ্রাসা সোহবার ভিতরে যতগুলো ছাত্র আছে সমস্ত ছাত্রদের নাকের ভিতরে সুঘ্রাণ ঢুকে গেছে। বলেন আল্লাহু আকবার। কিছু ছাত্র আছে উস্তাদের সাথে অনেক গভীর মহাব্বত, কারণ উস্তাদের খেদমত করে। সমস্ত ছাত্ররা উস্তাদের খেদমত করে না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি যখন ধনবাড়ি বাজার মাদ্রাসায় লেখাপড়া করি হুজুরদের কাছে, আমার উস্তাদের কাছে, আলহামদুলিল্লাহ শুকরিয়া, প্রতিটা খেদমতের ভিতরে আল্লাহ তাআলা আমার মতো লালায়েককে হুজুরদের খেদমতের ভিতরে শরীক করাইয়া দিছে। আমি এইটুকুই আশাবাদী, হয়তো এই ওসিলায় আল্লাহ তাআলা উস্তাদের সামনে আপনাদের সামনে কথা বলার সুযোগ দিছে। কথা কোন ঠিক কিনা?
হযরত ইমাম আসিম রহমতুল্লাহি আলাইহি ছাত্র
সকলেই সামনে আসতে পারে না। ইমাম আসিম রহমতুল্লাহ আলাইহির যারা খেদমত করে, জুতা সোজা করে দেয়, বিছানা ঠিক করে দেয়, মাথার চুলগুলোকে পরিপাটি করে দেয়, দাড়িটাকে সুন্দর করিয়া পরিপাটি করে দেয়, হাত পায়ের চেরিগুলো যারা সুন্দর করে করিয়া আদর করিয়া ইমাম আসিম রহমতুল্লাহ আলাইহির চেরিগুলো কেটে দেয়, এই সমস্ত কয়েকজন ছাত্র মাদ্রাসা যখন ছুটি হয়ে গেছে, সকলেই যখন ঘুমাইয়া গেছে, কিছু ছাত্র উস্তাদের হুজরাখানা প্রবেশ করেছে। করুণ স্বরে উস্তাদের কাছে দরখাস্ত করছে, উস্তাদজি, জীবনে কখনো আপনাকে কোনো প্রশ্ন করি নাই, আজকে আপনাকে একটা প্রশ্ন করব গো উস্তাদজি, আপনি খোলা মনে আমাদেরকে জানাইবেন। উস্তাদ ডাক দিয়ে কই, তোমরা তো কখনো এমন কথা বলো নাই, আজকে কেন এই কথা বলো? ছাত্রগুলো ডাক দিয়ে কয়, উস্তাদজি, এতদিন পর্যন্ত কত বছর হয়ে গেল আপনি রুমের ভিতরে ঢুকছেন, আপনার জবান থেকে কখনো এত মেশকে আম্বরের থেকেও অত সুন্দর ঘ্রাণ কখনো বের হয় নাই, আজকে কেন আপনার মুখ থেকে এত সুন্দর ঘ্রাণ আসতেছে? ও গো উস্তাদ জি, আপনি কি সুঘ্রাণ আপনার জবানের ভিতরে লাগাইছেন? বলেন আল্লাহু আকবার। ইমাম আযম রহমাতুল্লাহ আলাইহি কোনো কথা কই না, কিন্তু মুহাব্বতের কিছু ছাত্র আছে, হুজুর আপনার পায়ে ধরছি, আপনার পায়ে ধরে বলতেছে, আমাদেরকে জানান এমন কোন সুঘ্রাণ লাগাইছেন? অল্প সময় আলোচনা হবে বাবা, কেউ উঠবেন না। ইমাম আযমের পায়ের ভিতরে ছাত্র যখন পা ধরে বলছে, ইমাম আযম ডাক দিয়ে বলে, বাবা তোমরা পা ছাড়ো, আমি চাইছিলাম আজকের এই বিষয়টাকে আমি গোপন রাখবো, কিন্তু তোমরা যে অবস্থা শুরু করছো, আমি ইমাম আসেম আর এই ঘটনাকে গোপন রাখতে পারবো না। ছাত্রগুলো সুন্দর করে বসে গেছে। ইমাম আসেম ডাক দিয়ে কয়, শোনো শোনো, তাহলে আবার তোমরা শোনো, আমি আল্লাহর কোরআনটাকে এত মায়া করিয়া মোহাব্বত করিয়া তেলাওয়াত করি। এই কোরআনটা আমার পয়গম্বর বিশ্বনবীর উপর অবতীর্ণ হয়েছে। এই কোরআনের জন্য আমার পয়গম্বর দীর্ঘ 23টা বছর খেয়ে না খেয়ে কষ্ট করে করে জীবনটাকে পরিচালনা করছে। এ বাবা, এই কোরআনটার জন্য তোমার আমার পয়গম্বর কষ্ট করছে কি করে নাই? আর জোরে কথা বলেন, করছে কি করে নাই? এই কোরআনটা আমাদের দরকার আছে না নাই? আর জোরে বলেন, দরকার আছে না নাই? আমার আপনার পয়গম্বর কোরআনের জন্য কত কষ্ট করেছে রে বাবা। এই কোরআনটাকে প্রতিষ্ঠা করার জন্য পয়গম্বর নিজের ঘর ছাড়া হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, মক্কা থেকে হিজরত করিয়া মদিনায় চলে গেছে।
চলার পথে পয়গাম্বর বারবার খানায় কাবার দিকে তাকায় আর ডাক দিয়ে কয়, ওরে খানায় কাবা, আমি মুহাম্মদ তোকে রেখে মদিনার পথে আমার দিলটা যাইতে ইচ্ছা করে না, কিন্তু মক্কার কুরাইশ কাফের, আমি মোহাম্মদ কোরআনের কথা বলি, এজন্য তারা আমার জানের দুশমন হয়ে গেছে, আমাকে মারার জন্য পাগল পারা হয়ে গেছে। এখানে কাবা আজকে চোখে পানি নিয়ে তোকে বিদায় জানায় চলে যাইতেছি, এমন একটা সময় হয়তো আসবে আমি হাসি মুখে তোকে বরণ করব। আল্লাহু আকবার। আল্লাহর পয়গাম্বর কান্না নিয়ে, দিলের ভিতরে কষ্ট নিয়ে মক্কা থেকে মদিনার পথে চলে গেছে। কিন্তু কয়েক বছর পর, 7-8 বছর পরে আল্লাহর পয়গাম্বর ফতে মক্কা বিজয় করিয়া মদিনা থেকে মক্কার পথে পাড়ি জমাইছে। কথা কোন ঠিক কিনা?
ইমামে আজম ডাক দিয়ে কই, বসো বসো বসো, এই কোরআনের জন্য আমার পয়গাম্বর কত কষ্ট করেছে। আমি আজ 1 বছর নয়, 2 বছর নয়, এই কোরআনের পিছনে দীর্ঘ 70টা বছর ব্যয় করে দিতেছি।
হঠাৎ করে আমি আসিম তেলাওয়াত করতে করতে
মায়ার নবীর মসজিদের ভিতরে শুয়ে পড়ছি, ঘুমাইয়া গেছি। আমার পয়গাম্বর,
আমি যখন ঘুমাইয়া গেছি, ঘুমের ঘরে আমার পয়গাম্বর আমার সাথে দিদার দিছে। বলেন আল্লাহু আকবার। নবীর দিদার আমরা কারা কারা চাই? জোরে বলেন কারা কারা চাই? হাত উঠান তারা। নবীর দিদার যদি চান, নবীর দিদার যদি অর্জন করতে চান, নবীর আদর্শ মোতাবেক নিজের জীবনটাকে সাজান। কথা কোন ঠিক কিনা?
ইমামে আজম নবীর আদর্শ মোতাবেক জীবন সাজাইছে, একটা দিন কোরআন তেলাওয়াত বন্ধ করে নাই। আর আপনি আর আমি বছরের পর বছর যাই, দিনের পর দিন যাই, মাসের পর মাস যাই,
জীবনে একটা বারের জন্য আল্লাহর কোরআনটাকে ধরিয়া মুখের সাথে বুকের সাথে লাগাই না। কথা কোন ঠিক কিনা? এই কোরআন বুকে মুখে লাগানো দরকার আছে না নাই?
ইমাম আসেম ডাক দিয়ে কয়, ছাত্র তোমরা শুনে নাও, আমি চাইছিলাম বিষয়টাকে গোপন রাখতে, কিন্তু তোমরা যেরকম অবস্থা শুরু করছো আমি আর গোপন রাখতে পারলাম না।
ইমাম আসেম ডাক দিয়ে কয়, আমি যখন কোরআন তেলাওয়াত করিয়া মসজিদে নববীর ভিতরে ঘুমাইয়া গেছি, মায়ার নবী আমি আসেমের ঠোঁটের ভিতরে একটা চুমা লাগাইয়া দিছি।
মায়ার নবী আমার ঠোঁটের ভিতরে একটা চুমা লাগাইয়া দিয়া কয়, এরে আসিম, তুই কেন তেলাওয়াত বন্ধ করেছ? তোমার তেলাওয়াত আমার কাছে বড় মায়া লাগে, বড় মায়া লাগে। নবী যখন চুম্মা দিয়েছে, চুম্মা দিতে দেরি হয়, আমার মুখ থেকে সুঘ্রাণ বের হইতে দেরি হয় নাই। আল্লাহু আকবার। এ বাবা, তুমি আর আমিও যদি কোরআনটাকে মহাব্বত করিয়া ইমামের আসিমের মতো যদি তেলাওয়াত করতে পারি, কোরআনওয়ালাকে যদি ভালোবাসতে পারি, ওই নবী আজও জিন্দা, রওজা আতহারে, কথা কন ঠিক কিনা? ওই নবী তোমাকে আমাকে কোরআনকে ভালোবাসা করার কারণে, কোরআনওয়ালাকে ভালোবাসার কারণে, কোরআনী মাদ্রাসাকে ভালোবাসা করার কারণে আমার পয়গাম্বর তোমাকে আমাকে ঘুমের ঘোরে এসে ঠোঁটের ভিতরে চুমা দিতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? এই কোরআনের জন্য এমন কোন কোন আল্লাহর বান্দা আছেন? হুজুর, কোরআনকে মহাব্বত করি, কোরআনী মাদ্রাসাকে মহাব্বত করি।